রহমানের বান্দাদের বৈশিষ্ট্য হচ্ছে তারা জমিনের মধ্যে অত্যন্ত বিনীতভাবে চলে, বিনয়ের সঙ্গে তারা জমিনে চলাফেরা করে। যখন কোনো মূর্খ তাদের সঙ্গে তর্ক করতে যায়, কথা বলতে যায়, তখন তারা বলে সালাম, তোমার জন্য সালাম, তোমার জন্য শান্তি বর্ষিত হোক, আমরা তোমার সঙ্গে ঝগড়া করব না। আল্লাহ বলছেন রহমানেরবান্দাদের এটি অন্যতম বৈশিষ্ট্য। আল্লাহ এরপরে বলেন আল্লাযীনা ইয়াবিতুনা ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। রহমানেরবান্দাদের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যারা কিনা রাত্র জাগরণ করে। ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম, যারা তার রবের কাছে রাত্র জাগরণ করে উপস্থিত থাকে, লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা, সিজদারত অবস্থায়, কিয়ামরত অবস্থায়, যারা তার রবের সামনে তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা নামাজ আদায় করে এবং রাত্রি জাগরণ করে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এখানে রাত জাগরণ করে ইবাদত করার একটি বিশেষ মর্যাদার কথা এখানে দেখা গেল। আল্লাহ বলছেন যারা রাত্রিবেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে রুকু করে, সেজদা করে, তাসবিহ করে, তাহলিল করে, কিয়াম করে, আল্লাহ বলছেন ওরা হলো রহমানেরবান্দা, আমি আল্লাহর তারা স্পেশাল বান্দা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলা বলছেন কোরআনে কারীমের অন্য আয়াতের মধ্যে যে আল্লাহর বিশেষ বান্দারা যারা, তারাই যারা কিনা কি করে, তাদের রাত্রিকালীন তাদের পিঠকে তারা বিছানা থেকে আলাদা করে ফেলে, বিছানা থেকে তাদের দেহকে তারা আলাদা করে ফেলে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য রাত্রিকালীন ইবাদতের কোনো বিকল্প নেই। কোনো মানুষ আল্লাহর প্রিয় ভাজন হতে পারবে না তাহাজ্জুদের নামাজ ছাড়া। এই জন্য আল্লাহ তাআলা তার রাসূলকে তাহাজ্জুদের নামাজটা ওয়াজিব করে দিয়েছেন। আর যখনই পাঁচ ওয়াক্ত নামাজ এসে গেছে তখনই তাহাজ্জুদের নামাজ রাসূলের উপর নফল করা হয়েছে। এই জন্য তাহাজ্জুদের সালাত, রাত্রিকালীন নামাজ, কিয়ামুল লাইল, এটি এমন বিশেষ বৈশিষ্ট্যমণ্ডিত নামাজ যে এটি ছাড়া কোনো ব্যক্তি আল্লাহর মানে নৈকট্য অর্জন করতে পারেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞেস করা হয়েছিল, আইয়ুদ দোয়া আসমা, হে আল্লাহ রসুল, কোন দোয়া বা কোন সময়ের দোয়া আল্লাহ তাআলা বেশি কবুল করেন? নবীজি বলছেন ফি জাউফিল লাইলিল আখির, শেষ রাতের দোয়া আল্লাহর কাছে বেশি কবুল হয়। এই জন্য রাত্রিকালে যখন কোনো বান্দা উঠে উঠে একা একা নিরিবিলি যখন আল্লাহর কাছে দোয়া করতে থাকে, আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করে ফেলেন। আরেকটি সময় হচ্ছে বা'দা সালাতিল মাকতুবা, আর পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের সময়, নামাজের পরে বান্দা যখন আল্লাহর কাছে কায়মনোবাক্যে দোয়া করতে থাকে, এই দোয়াগুলো আল্লাহ তাআলা বেশি শোনেন এবং বেশি কবুল হয়ে থাকে। এই জন্য প্রিয় দর্শক শ্রোতা, রাতে জেগে ইবাদত করার কোনো বিকল্প নেই। আমাদেরকে প্রতি রাতের কিছু সময় আমাদেরকে জেগে থাকতে হবে, কিছু সময় আমাদেরকে জেগে ইবাদতে মশগুল থাকতে হবে, তাহলে আমরা আল্লাহর পেয়ারা বান্দা হতে পারবো। দেখুন, যারা রাত্রিকালীন নামাজ পড়ে, বিজ্ঞানও প্রমাণ করে, সায়েন্সও বলে, মেডিকেল সায়েন্সও বলে, পৃথিবীর সমস্ত বিজ্ঞানরা বলছে, যারা রাত্রিকালে কিছু সময় যারা ইবাদতের মধ্যে সময় কাটায়, তাদের দেহের যে কোনো ধরনের কঠিন কঠিন রোগ বিমারগুলো আল্লাহ তাআলা মুক্ত করে দেন, ভালো করে দেন। যখন কোনো মানুষ যখন প্রচণ্ডভাবে যখন হাইপার টেনশনে যখন ভুগতে থাকে, এই ব্যক্তি যখন রাতে উঠে নিরিবিলি কেউ তাকে দেখছে না, অত্যন্ত প্রশান্ত চিত্তে যখন সে দুটো সেজদা দিতে থাকে, এই সেজদাগুলোর মধ্যে তার মাথার ভেতরে যত টেনশন আছে, দুশ্চিন্তা আছে, সমস্ত চিন্তাগুলো আল্লাহ তাআলা ওই সেজদার কারণে মাটির সঙ্গে যখন তার কপালটা লাগে, তখন ওই দেহের ভিতরে মাথার ভিতরে তার মগজের ভিতরে যেই পরিমাণ মানে কঠিন যে মানে একটা চাপ আছে, এই যে একটা অতিরিক্ত একটা তার গরমি আছে, এটা কিন্তু মাটি টেনে নিয়ে চলে যায়। সুবহানাল্লাহ বিহামদিহি। ওইটা মাথায় সেজদা দেওয়ার কারণে ওটা অটোমেটিক কিন্তু মাটি টেনে নিয়ে যায়, সে কিন্তু প্রশান্ত হয়ে যায়। এই জন্য সেজদা ছাড়া, আল্লাহর সামনে মাথা নত করা ছাড়া আসলে আমরা কেউ সম্মানিত হতে পারবো না। এই জন্য আল্লাহ তার হাবিবকে বলেছেন আপনি রাত্রিবেলা নামাজ পড়েন, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নামাজ পড়েছেন। সাহাবায়ে কেরাম দেখতেন যে সকালবেলা নবীজির কদম ফুলে গেছে, পা মোবারক ফুলে উঠছে। নবী সাহাবায়ে কেরাম বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আগের পিছের সমস্ত গুনাহ খাতা মাফ, আপনি এত ইবাদত করছেন কেন ইয়া রাসূলুল্লাহ? নবীজি তখন বলতেন, আফালা আকুনা আবদান শাকুরা, আমি কি আল্লাহ শুকরিয়া বান্দা, শুকরগুজার বান্দা হব না? আমি কি আল্লাহ শুকরিয়া আদায় করব না? সুবহানাল্লাহ। তার মানে হচ্ছে যে ব্যক্তি রাত্রিকালীন ইবাদত করে সে কিন্তু আল্লাহ শুকরিয়া আদায় করে। আল্লাহ আমাকে অঢেল নিয়ামত দিয়েছেন, আমাকে জ্ঞান দিয়েছেন, বুদ্ধিমত্তা দিয়েছেন, আমাকে রিজিক দিয়েছেন, আমাকে এই পৃথিবীর সুন্দর নিয়ামত দেখবার মতো চোখ দিয়েছেন, হাত দিয়েছেন, পা দিয়েছেন, আমাকে অবারিত নিয়ামত দিয়ে আমাকে আল্লাহ তাআলা ভরপুর করে দিয়েছেন। এই শুকরিয়া আদায় করবার জন্যে আমি রাত্রিকালীন ইবাদত করি। আল্লাহ রাসূল বলতেন, আফালা আকুনা আবদান শাকুরা, আমি কি আল্লাহর শুকর গুজার বান্দা হব না? সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় দর্শক, আল্লাহর শুকর গুজার বান্দা হওয়ার জন্য রাত্রিকালীন ইবাদত করতে হবে, বেশি বেশি রাতে জেগে জেগে ইবাদত করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন রাত্রিকালীন এই নফল ইবাদত, তাহাজ্জুদের সালাত আদায় করে আল্লাহর পেয়ারা বান্দা হতে পারি। আল্লাহর দরবারে সেই তৌফিক কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।